পৃথিবীতে অনেক দেশ এখনও চরম দারিদ্রের মধ্যে রয়েছে মাথাপিছু জিডিপির ভিত্তিতে বিশ্বের দরিদ্রতম দশটি দেশের তালিকা প্রকাশ করেছে ইন্ডিয়া আন্তর্জাতিক মুদ্রা তহবিলের দু সালের সেপ্টেম্বরের হিসাব থেকে এ তালিকা তৈরি করেছে তারা মাথাপিছু জিডিপিতে বিশ্বের দরিদ্র দেশগুলোর বেশিরভাগই আফ্রিকা মহাদেশের চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ কোনগুলো দক্ষিণ সুদান বিশ্বের দরিদ্র দেশের তালিকায় প্রথমেই উঠে এসেছে আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ দক্ষিণ সুদান দু সালে স্বাধীনতা লাভ করা দক্ষিণ সুদানে অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা চলমান সংঘর্ষ এবং অপ্রতুল অবকাঠামোর কারণে জীবনযাত্রার মান খুবই নিম্ন দেশটির মাথাপিছু জিডিপি চারশো পঞ্চান্ন দশমিক এক ছয় মার্কিন ডলার বুরুন্ডি তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা বুরুন্ডিও আফ্রিকার দেশ এই দেশটিও সুদানের মতোই দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের সম্মুখীন দেশটির মাথাপিছু জিডিপি নয়শো পনেরো দশমিক আট আট মার্কিন ডলার আফ্রিকার দেশ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র স্বর্ণতেল ইউরেনিয়াম ও হীরার মতো বহু মূল্যবান সম্পদের খনি থাকা সত্ত্বেও দারিদ্রতায় ডুবে আছে আফ্রিকার এই দেশটি এই দেশের মাথাপিছু জিডিপি এক হাজার দুইশো মার্কিন ডলার গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র আফ্রিকার আরেক দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র রয়েছে দরিদ্র দেশের তালিকার চতুর্থতে দেশটির রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন গোষ্ঠীর হামলা দাঙার কারণে কঙ্গোর পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে মাথাপিছু জিডিপি এক মার্কিন ডলার মোজাম্বিক একসময় মোজাম্বিকে পর্তুগিজ উপনিবেশ ছিল আফ্রিকার দেশ মোজাম্বিক খনিজ সম্পদে সমৃদ্ধ দেশ গত এক দশকে গড় জিডিপি বৃদ্ধি হওয়ার পরেও মোজাম্বিক বিশ্বের দরিদ্র দেশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে দেশটির মাথাপিছু জিডিপি এক হাজার পঞ্চাশ মার্কিন ডলার নাইজার নাইজারও আফ্রিকার দেশ তবে নাইজারের আশি শতাংশ এলাকা ঘিরে রেখেছে সাহারা মরুভূমি এই দেশের অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল দেশটির মাথাপিছু জিডিপি এক হাজার ছয়শো মার্কিন ডলার মালাউই পূর্ব আফ্রিকার দেশ মালাউই আফ্রিকার ক্ষুদ্রতম দেশগুলির মধ্যে এটি অন্যতম এই দেশের আশি শতাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল হলেও বেশিরভাগই দারিদ্র সীমার নিচে বাস করছেন দেশটির মাথাপিছু জিডিপি এক মার্কিন ডলার লাইবেরিয়া বিশ্বের দরিদ্রতম দেশের তালিকায় আফ্রিকার দেশ লাইবেরিয়া রয়েছে অষ্টম স্থানে বেকারত্ব এবং মুদ্রাস্ফীতি চরম সীমায় দেশটির মাথাপিছু জিডিপি মার্কিন ডলার মাদাগাস্কার দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র মাদাগাস্কার এটি পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর মধ্যে অন্যতম হলেও দারিদ্রতাই ঘেরা উনিশশো সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে মাদাগাস্কার তারপর থেকেই রাজনৈতিক অস্থিরতা হিংসাত্মক অভ্যুত্থান এবং বিতর্কিত নির্বাচনের সাক্ষী দেশটি এখানের মাথাপিছু জিডিপি এক হাজার নয়শো আশি মার্কিন ডলার ইয়েমেন পশ্চিম এশিয়ার দেশ এবং সৌদি আরব ও ওমানের প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেন মানব ইতিহাসের অন্যতম প্রাচীন বসতি আর আরব বিশ্বের সবচেয়ে গরিব দেশ ইয়েমেন গৃহযুদ্ধে দেশটি পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে দেশটির মাথাপিছু জিডিপি দুই হাজার মার্কিন ডলার